ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন প্রকৃতির মাঝে, মানে আমার বাড়ির পাশে, যেখানে পুকুর পাড় আমাদের। আর আমাদের যে হাঁসগুলো আছে, হাঁসগুলো আমরা এখানে বন্দি করে রাখছি। আর এর কারণ হইতাছে, এখন হইতাছে বৃষ্টির কাল, মানে বর্ষাকাল চলে আসছে প্রায়, ঠিক আছে। কারণ হইতাছে দেখুন যে খেতে যদি দেখেন পানি জমে গেছে, আজকে রাত্রে অনেক বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির সময় কি হয় যে শিয়ালগুলো আছে ওরা বের হয়, শুধু আমার এই হাঁস মুরগি এগুলা যে গাছতলা বা যে এর পিছনে যদি দেখেন একটু ঝোপঝাড় দেখা যায়, এই দিক দিয়ে কিন্তু শিয়ালরা একটু বেশি চলাচল করে। এর কারণ হইতেছে এখান দিয়ে যে মুরগিগুলো আছে ওইগুলা লুকায় থাকে, আর ওইগুলারে ধরার জন্য মূলত ওই শিয়ালগুলারে বের হয়। আর আমাদের হাঁসগুলা যাতে শিয়ালে যাতে না ধরতে পারে, আর এর কারণে কিন্তু আমরা হাঁসগুলা কিন্তু এই যে নেট দিয়ে কিন্তু বেড়া দিয়ে রাখছি। কারণ এর আগেও আমাদের এক্সপিরিয়েন্স আছে, মানে এই যে এইখানে হাঁসগুলা ছিল এইখানেই, ঠিক আছে। আমরা দেখি যে ওই সাইডে দুইটা শিয়াল আসতেছে, তখন আমরা ওইগুলো আর ফিরাইতে পারি নাই। আমাদের একটা হাঁস কিছুদিন অনেকদিন আগে ওই ক্ষেতে যখন ধান ছিল তখন একটা শিয়াল আমাদের হাঁস নিয়ে গেছিলো। আর একবার আইসা হাঁস এই ক্ষেতের মধ্যে ছিল, তখনও কিন্তু শিয়াল এই বৃষ্টির দিনে মানে হাঁসগুলাকে অনেক ভয় দেখাইছিল, হাঁসগুলা পালাই গেছিলো। তখন আর কি এই যে এই ছোটো ছোটো বাচ্চা ছিল না, তো এখন এই বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ বড় হয়েছে। এখন যদি এক একটা যদি হাঁস যদি শিয়ালে যদি ধরে তাহলে 1000 প্লাস, ঠিক আছে, এক একটা হাঁস, ঠিক আছে, 1000 প্লাস আমার লস যাবে। আর এই কারণে যে হাঁসের গ্রোথ রেটটা একটু কম হবে যদি এটার মধ্যে যদি বন্দি থাকে, যদি একটু খোলামেলা পরিবেশে থাকে, এদিক দিয়ে শামুক বা কেঁচো এগুলো ধরে ধরে খায়, প্রাকৃতিক যে খাবারগুলো আছে ওইগুলো খাইতে পারে, খাইলে কিন্তু দ্রুত কিন্তু হাঁসগুলো কিন্তু বড় হয়। তো কিচ্ছু করার নাই, হাঁসগুলার এখানে বন্দি করে রাখতে হইতেছে। এর কারণ হচ্ছে শিয়াল যাতে না ধরতে পারে। তো এখানে মোটামুটি 10টা ছোটো হাঁস আছে, 10টা, যে একটা দুইটা তিনটা চারটা 5 6 7 8 9 10টা, এই যে একটা ওইখানে নাইমা রয়েছে। আরেকটা হইতেছে এই যে আমাদের যে বড়, যে এটা পুরুষ হাঁস, যে এগুলো হইতেছে এই সব হাঁসের বাপ, ঠিক আছে। আরেকটা আমাদের হাঁস আছে ফিমেল, ওইটা কিন্তু ডিম নেয়, কিন্তু আজকে কিন্তু কুইসা বসছে, ও ঘরে আছে, একটু পরে দেখাবো না ইনশাআল্লাহ। তো তার আগে দেখাইলাম যে আমাদের হাঁসগুলা মাশাআল্লাহ দেখুন এখন কত বড় হয়েছে। এই হাঁসগুলার আমি লস করতে চাই না, আর এই কারণে আমি এগুলারে বন্দি করে রাখছি এখন। তো হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। যারা যারা এখন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বর্ষাকাল আসাতে এই আশেপাশের পরিবেশটা কতটা গ্রিন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে, চোখ জোড়ানোর মতন অবস্থা। কারণ যখন গ্রামে থাকবেন তখন আপনারা এই জিনিসটা খেয়াল করতে পারবেন। দেখুন আশেপাশটা কতটা গ্রিন, আর গ্রিন মানেই চোখ জোড়ানোর মতন অবস্থা। তো এগোতা বাদ, চলুন আগে হাঁসগুলো হাঁস দেখাই নিয়ে আসি যেখানে হাঁস। তো এখন হইতেছে বৃষ্টি, এদিকে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। আর এই হইতেছে কাঁঠাল গাছ, আর এখানে অনেকগুলো কাঁঠাল ধরছিল কিছুদিন আগেও, আর আজকে আমরা অনেকগুলো কাঁঠাল এখানে পেরে রাখছি যে এখানে, কারণ বৃষ্টির সময় গাছে চড়া যায় না এবং কোন কাঁঠালটা পাকে ওইটা আমরা খোঁজ পাই না, এই কারণে গাছে কাঁঠাল পাইকা ওইখানেই নষ্ট হয়ে যায়। আর এই কারণে মূলত আমরা কিন্তু কাঁঠাল কিন্তু পায়রা রাখছি নিচে। ওই দেখুন অনেকগুলো কাঁঠাল এখনও আছে গাছে, কারণ অনেকগুলো কাঁঠাল ধরছিল এদিক দিয়ে এদিক দিয়ে সব কাঁঠাল আমরা পেরে ফেলছি এবং আজকেও এতগুলো কাঁঠাল এখানে পায়রা রাখা হয়েছে। এখানে রাখার মূল কারণ হইতেছে এদের যে কষটা আছে, কষটা যেন বের হয়ে যায়, কষটা বের হলে দ্রুত কাঁঠাল। আমাদের চীনা হাঁসটা যেখানে কুচা বসছে, আর এইটা একটা আছে একটা হাঁসেদের বাসা, এটা হচ্ছে গরিব হাঁসেদের বাসা, ওই যে দূরে দেখা যাইতেছে।
একটা হাঁস যেটা বসে রয়েছে। এই হাঁসটা মূলত গতবার ডিম পারছিল, কিন্তু কুইসা বসছিল না, কিন্তু এবার ভাগ্য ভালো যে ও কিন্তু কুইসা বসছে ডিমগুলা নিয়ে। ওর কাছে যাওয়া যায় না, কারণ ও একটু রাগী টাইপের, ওইখানে গেলে ও ডিম থেকে উঠা যায়। আমি ওটাকে ডিস্টার্ব করতে চাইতেছি না। আপনারা খরগোশগুলা দেখতে চাইছিলেন যে আমাদের খরগোশগুলা কোথায়, খরগোশের খবর কি। এই হইতেছে খরগোশ এখানে, এই যে দেখুন, এদেরকে খাবার দেওয়া দেওয়া হয়েছে। একটু অযত্নে আছে কিছুদিন যাবৎ, কারণ আমি তো অনেক ব্যস্ত থাকি, তো বাড়িতে যারা থাকে ওরা এই খরগোশগুলো দেখাশোনা করে, মানে খাবার দেয়। কিন্তু এদের যে কি হয়েছে আমি নিজেও জানি না। এরা কিন্তু এখন পর্যন্ত বাচ্চা দেয় নাই, এখন পর্যন্ত বাচ্চাও দেয় নাই। একবার গর্ত খুঁড়ছিল, কিন্তু গর্ত খোঁড়ার পরেও কোনো কাজ হয় নাই, কিন্তু কোনো বাচ্চা টাচ্চা দেয় নাই। তো যাই হোক, আমি শখ করে আনছিলাম, আর এই কারণে মূলত এখন পর্যন্ত পালতে আছি। শুধু ঘাস, ভুসি এবং পানি দিয়ে দিই, কিন্তু অনেক নোংরা হয়েছে, দেখাইতে চাইছিলাম না। তারপরেও এখানে, ও মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কি হয়েছে, দুইটা পাখি এখানে বের হয়ে গেছে। আমাদের প্রচণ্ড সম্ভবত ক্ষুধা লাগছে, কারণ খাবার শেষ হয়ে গেছে। খাবারগুলো দিয়ে দিতে হবে। ওই যে ওটার ভিতরে যদি দেখুন একদম খালি হয়ে গেছে, তো এটার মধ্যে খাবার দিয়ে দিলাম এখন, তো ওগুলা খাইতেছে। কিন্তু আজকে আমাদের কাছে ব্রয়লার স্টার্টার খাবারটা নাই, তো মানে কোনো স্টার্টার খাবার নাই, সব খাবার শেষ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না। তো আমাদের যে বড় পাখির যে খাবার আছে লেয়ার লেয়ার, ওইগুলাই দিয়ে দিচ্ছে আপাতত, যাতে খাইয়া জানে ওরা জানি একটা দিন বাইসা থাকতে পারে, আর এই কারণে যে না খাইয়া থাকতে হয়। তো খাবার শেষ হয়ে গেছিলো, তো যাই হোক আজকে ওইরকমই খাবার দিয়ে দিছি, আশা করি কোনো প্রবলেম হবে না। তো আমাদের কাছে খাবারটা নাই যেটা আমরা এই ছোটো পাখিরে মূলত খাওয়াই। তো আমাদের কাছে আছে যে এটা, যেটা বড় পাখিরে খাওয়াই, লেয়ার লেয়ার, ওইটাই খাবার দিচ্ছি। তো আজকের দিনটা আপাতত এইভাবে চলবে। আগামীকাল থেকে ইনশাল্লাহ এগুলারে আবার ব্রয়লার স্টার্টার খাবারটা ওইটা কিনে আনবো। কিনে আনার পরে মানে কয়েকদিন তো পালন করতে হবে। এখন মোটামুটি বড় হয়ে গেছে, আর কয়েকটা দিন মানে শুধু ওজনে আসবে, ওজনে আসলেই আর এগুলো যখন মেল ফিমেল দেখা দিবে তখনই কিন্তু হয়ে যাবে এদের, ঠিক আছে। তো যাই হোক, এখন খাবার দিয়েছি। পাখিগুলো সুস্থ আছে, উড়াউড়ি করে। পাখি উড়াউড়ি করা মানে হইতেছে পাখিগুলো সুস্থ আছে। আর এগুলারে ভ্যাকসিন খাওয়াই দিতে হবে। অনেকদিন হয়েছে ভ্যাকসিন খাওয়াই না, মানে বাচ্চা উঠছে থেকে 11 দিনের দিন এগুলারে ভ্যাকসিন খাওয়াই দিতে হয়, 10-11 দিনের মধ্যে। কিন্তু আমি কোনো ভ্যাকসিন খাওয়াই নাই এখন পর্যন্ত। তো ভ্যাকসিন ইনশাআল্লাহ আগামীকালের মধ্যে ইনশাআল্লাহ এগুলো কমপ্লিট করে দেবো। তারপরেই এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতাটা আরও বেশি। আর আমাদের যে দেশি মুরগির যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু এই ঘরের ভিতরে থাকে, এখানে আসে শুধু খাবার পরে থাকে, ওইগুলো খায়। কিছুদিন আগে একদম ছোট ছোট বাচ্চা ছিল, তো আমি আসার পরে এগুলো ভাইগা যায়। এগুলা যেখানে দুইটা দেখা গেল, একটা এটা আর একটা বাইরে গেছে, দুইটা কিন্তু ফিমেল, মানে আমরা বলি ডেকি বলি, এগুলা ডেকি কুরকা, মানে কুরকা বলি গ্রামে, ঠিক আছে। আপনারা হয়তো মুরগি বলতে পারেন, আমরা মুরগিও বলি কুরকাও বলি। তো যাই হোক, এগুলার খাবার আপাতত আছে। যে আমাদের যে বড় কোয়েল পাখিগুলো আছে, এগুলার কি হয়, এই যে বৃষ্টির দিন আসছে লিটারগুলো জমা যায়, তো এইগুলা শক্ত হয়ে যায়। আমি চেষ্টা করতেছি একটু নাড়াচাড়া কইরা এগুলা একটু আলগা করে দেওয়ার জন্য, কারণ আলগা করে দিলে I think কম জমবে।
একদম জমে যায়, মানে এই যে উপরে থেকে একটু একটু পানি পড়ে আর স্যাঁতস্যাঁতে ভাব দুইটা মিলে এখানে একদম জমে যায়, কিন্তু কিচ্ছু করার নাই, এগুলো জমে যাবে। এগুলো আমাদের উচিত ছিল এগুলো পাখি খাঁচার মধ্যে পালন করা, কিন্তু সেটা তো সম্ভব হয়ে ওঠে নাই। কারণ হইতাছে খাঁচা আমি বানাইতে পারতাছি না, আমার যে এলাকা আছে এখানে খাঁচা বানাই দিতেছে না আমারে, মানে ছোটো মোটো প্রজেক্ট ওরা নেয় না, মানে বড় বড় যে পোলট্রি ফার্মগুলো আছে ওইগুলার অর্ডার ওনারা নিয়ে থাকে, মানে বেশি বেশি পাখির। তো যাই হোক, যে দুপুরবেলা ডিম দিছে এখানে তিনটা, আর খাবার আছে, পানি দেওয়া আছে, সব কিছু কমপ্লিট। এবং এই যে এটার ভিতরে আজকে মাত্র একটা ডিম দিছে, তো গতকাল অনেকগুলো ডিম দিছিল। এখানে এই পাখিগুলোর খাবার শেষ হয়েছে, আমি কিছু খাবার দিয়ে দিই। যে এই খাঁচার মধ্যে যে পাখি আছে এদের কিন্তু খাবার কিন্তু মোটামুটি শেষ। খাবার যদি না খায় কিভাবে ডিম দিবে? তো এইখান থেকে একটু খাবার নিয়ে এখানে একটু দিয়া দেই, মানে এখানে যেহেতু চারটা পাখি আছে, চারটা পাখি এই পরিমাণ খাবার দিলেই এনাফ। তো এই যে খাবার দিয়ে দিলাম, দেখুন একবার, মনে হইতেছে অনেকক্ষণ যাবত না খাওয়া। দেখছেন খাবার দিছি এবং কিভাবে খাবারগুলো খাইতেছে, মাশাআল্লাহ। তো অনেক সুন্দর যে খাবারগুলো খাইতেছে। আর এই পাশে আমাদের পাখিগুলা ডিম দিয়ে দিছে। এই মুরগি বের হ, এই ঘরে থেকে ওরা কিন্তু বড় হয়ে গেছে, ঘরে থাকার প্রতি একটা লোভ জাগছে। আর এই যে একটা দেখা যাইতেছে, ওটা তো আমি দেখি না, এটা একটা মোরগ হবে, মোরগটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এখানে ডিম দিছে, দেখুন এই পাশে আজকে বেশি ডিম দিছে, কতগুলা ডিম। ওই পাশেও দেয়, কিন্তু আজকে এই পাশে ডিম দেয়। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমি বলার চেষ্টা করি, আর যদি নাও করেন তাহলে আমি কীভাবে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.